আসসালামু আলাইকুম, চলে আসলাম মিরনাজ শাড়ির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে একদম ধামাকা কিছু, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের একদম ভাইরাল কিছু হলুদের কালেকশন গুলো দেখাবো। হ্যাঁ, এগুলো কিন্তু আজকে আমরা একটা অফার প্রাইস দেবো। আমাদের গোডাউনটা একটু দেখা দাও ভাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ। এটা হলো আমাদের গোডাউন, ঠিক আছে? এখানে আরো কিছু কালেকশন থাকার কথা, সব বিক্রি হয়ে গেছে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি হলুদের শাড়ি নিতে হয় অবশ্যই ভিডিওটা দেখেন, আমার থেকে নেন আর যার কাছ থেকে নেন পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে দেখাবো চুমকি শাড়ি, হ্যাঁ, যেটা অনেক পপুলার একটা শাড়ি, দেখেন মোস্ট পপুলার ডিমান্ডেড একটা শাড়ি। এটা কিন্তু আমরা একবারে অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র আড়াইশো টাকায় কিন্তু আমাদের কাছে চুমকি শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু দেখেন একটা কোয়ালিটি আছে, এটার মধ্যে চুমকি কম। আমাদেরটা দেখেন দূর থেকে কিন্তু আমাদের শাড়িগুলো গ্লেজ করবে চুমকির কারণে। হ্যাঁ, এগুলো কিন্তু আড়াইশো টাকা প্রাইস, পার পিস আড়াইশো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন একটা হলুদ কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ খুব সুন্দর একটা কালার। অনেকে কাঁচা হলুদ পছন্দ করে, এবার আমাকে কাঁচা হলুদ দেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আড়াইশো টাকা। এক একটা যদি পঞ্চাশ, একশো, দেড়শো পিস চান আমরা দিতে পারবো। আমরা ঢাকার ভিতরে বা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে আমাদের একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে আমাদের দেড়শো টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জটি আগে দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে হবে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি দেখেন একটা জলপাই কালারের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু রেয়ার একটা কালার, চুমকি শাড়ির মধ্যে খুবই রেয়ার একটা কালার, চাহিদার একটা কালার। এটা কিন্তু আমরা রাখতেছি মাত্র আড়াইশো টাকা প্রাইস, মাত্র আড়াইশো টাকা প্রাইসে এত সুন্দর সুন্দর দেখেন খুবই সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, কারণ আমরা প্রতিদিন কিন্তু এরকম আপডেট প্রাইস আর আপডেট শাড়ি নিয়ে আপনাদের মাঝে চলে আসি। হ্যাঁ, একটা দেখেন হলুদের মধ্যে, বাসন্তী হলুদের মধ্যে খুবই সুন্দর, এটাও কিন্তু দেখার মতো একটা শাড়ি। এটাও আজকের জন্য মাত্র আড়াইশো টাকা প্রাইস, শুধুমাত্র মিরনাজ শাড়ি ঘরে কিন্তু দিয়ে দিচ্ছে আড়াইশো টাকা এইসব শাড়িগুলো, হ্যাঁ আড়াইশো টাকায়। তো ভিউয়ার্স, এরপর একটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটাও খুবই সুন্দর, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র আড়াইশো টাকা প্রাইসে, মাত্র আড়াইশো টাকা প্রাইস। ভিউয়ার্স, এই একটা দেখেন আকাশির মধ্যে, কাছের থেকে একটু সিকোয়েন্সটা দেখো আকাশির। ভিউয়ার্স, এই দেখেন সিকোয়েন্স গুলা দেখেন শাড়ির, দেখেন কতটুকু পরিমাণ ঘন, হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু এরকম গ্লেজ করবে আমাদের শাড়িগুলো, কিন্তু প্রত্যেকটা শাড়ি এরকম গ্লেজই হবে। মাত্র আড়াইশো টাকা প্রাইসে আমাদের কাছে কিন্তু এগুলা পেয়ে যাবেন। দয়া করে দয়া করে কেউ কিন্তু ইনবক্সে এসে দামাদামি করবেন না, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। এই ভিডিওতে যা প্রাইস বলবো প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের কাছে ফিক্সড। এই যে একটা দেখেন ডিপ ল্যাভেন্ডারের মধ্যে, ল্যাভেন্ডারের মধ্যে তিন চারটা শেড হয়, সবগুলো আমাদের কাছে আছে, মাত্র আড়াইশো টাকা প্রাইস। হ্যাঁ, আমাদের কিন্তু এগুলোর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ, এগুলো কিন্তু অনেক চাহিদা, এই কারণে আমরা বেশি বেশি রাখি। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো কালার, দেখার মতো কালার, আপনার চোখ ফেরে দেওয়া পারবেন না, যে কোনো একটা শাড়ি আপনার পছন্দ হবে এই ভিডিওতে।
ভিউয়ার্স, এরপর একটা দেখেন গোলাপির মধ্যে, বেবি পিঙ্ক যেটাকে বলে, হাওয়াই মিঠাই কালার, এটাও কিন্তু মাত্র আড়াইশো টাকা প্রাইস। তো ভিউয়ার্স, এরপরে একটা দেখেন অ্যাশ কালার। হ্যাঁ, অনেক আপুরা কিন্তু হলুদ বাদেও হলুদ বাদেও অনেক আপুরা কিন্তু বিভিন্ন ফাংশন এগুলো পড়তে চান, কলেজ ভার্সিটির প্রোগ্রাম এগুলো পড়তে চান। অ্যাশ কালার খুবই সুন্দর কিন্তু, এটা মাত্র আড়াইশো টাকা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র আড়াইশো টাকা। ভিউয়ার্স, এরপর একটা কালেকশন দেখেন, হ্যাঁ ধাপে ধাপে কিন্তু বিভিন্ন প্রাইসের শাড়ি আমাদের কাছে আছে। এরপরে দেখেন মোস্ট পপুলার একটা শাড়ি, এটা হলো গঙ্গা যমুনা, অনেকে সকাল সন্ধ্যা বলে শাড়িটাকে, খুবই সুন্দর। এটা কিন্তু আজকের জন্য আমরা অফার প্রাইস রাখতেছি, হ্যাঁ অফার প্রাইস মাত্র দুইশো আশি টাকা। অনেক জায়গায় সাড়ে তিনশো চারশো চলতেছে, আমরা কিন্তু ওই দাম রাখতেছি না, আমাদের কাছে আসলে মাত্র দুইশো আশি টাকা প্রাইস, একদম হোলসেল প্রাইসে পাবেন। ভিউয়ার্স, এরপরে একটা দেখেন যে এটার মধ্যেই অনেকগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, বাছাই করে নিয়ে আসি আমরা এগুলা কালার। হ্যাঁ, হাট থেকে এগুলো কিন্তু আমরা বাছাই করে নিয়ে আসি। দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এটার আঁচলটাও কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট। এই যে দেখেন সবুজ, অরেঞ্জের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো হবে। এটাও আজকের জন্য মাত্র দুইশো আশি টাকা প্রাইস। এই যে একটা দেখেন, এটা হলো টিয়া কালার। হ্যাঁ, অনেক আপুরে কিন্তু আমার কাছে চাইছেন, এগুলো আমি দিতে পারিনি, আমার সোল্ড আউট হয়ে গেছিল। এখন কিন্তু আমি আবার রিস্টক করছি, অনেকগুলো শাড়ি কিন্তু আমার কাছে চলে আসছে, মাত্র দুইশো আশি টাকা প্রাইস। আগের দামই রাখতেছি, মাত্র দুইশো আশি টাকা প্রাইস। ভিউয়ার্স, এরপর একটা দেখেন, এটা হলো হাওয়াই মিঠাই কালার, হাওয়াই মিঠাই বলে অনেকে, বেবি পিঙ্ক বলে অনেকে, মিষ্টি কালার বলে, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র দুইশো আশি টাকা প্রাইস। ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে খুলে দেখাচ্ছি, অবশ্যই যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এরপরে একটা কালেকশন দেখেন সি গ্রিন এর মধ্যে, হুম এটা হলো সি গ্রিন কালার বডি হবে, পাটটা গঙ্গা যমুনা, খুবই সুন্দর। এই কালেকশনটা অনেক চাহিদা, ঠিক আছে, অনেকে চাইছেন এই কম্বিনেশনটা, এটাও কিন্তু আমাদের কাছে চলে আসে। এটা কিন্তু সি গ্রিনও না, এটা কিন্তু শেড, দুই কালার শেড, খুবই সুন্দর। দেখেন কাছের থেকে দেখো খুবই সুন্দর শাড়িটা, দেখছেন পাড়ে কিন্তু জরি করা হবে প্রত্যেকটা, মাত্র দুইশো আশি টাকা প্রাইস। ভিউয়ার্স, এরপরে দেখেন, এটা তো সবাই চেনেন, রংধনু, ঠিক আছে, রংধনু ভাইরাল একটা শাড়ি, এটাও কিন্তু অনেক আপুরা চাইছেন, অনেক সময় দিতে পারি না, এটাও কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে মাত্র দুইশো আশি টাকা প্রাইস। ওগুলো প্রত্যেকটা যা দেখবেন এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি কিন্তু দুইশো আশি টাকা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, এই যে একটা দেখেন মাত্র দুইশো আশি টাকা প্রাইস। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে। ঢাকার ভিতরে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা, ঠিক আছে, দিয়ে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে নিতে হবে। দেখেন একটা ওয়াইন কালারের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু জাম কালার না, এটা ওয়াইন কালার, খুবই সুন্দর কালার কিন্তু এটা। হ্যাঁ, এটা কিন্তু এই শাড়ির মধ্যে হয় না, আমরা অর্ডার দিয়ে বানাইছি, আমাদের কাস্টমারের অর্ডার ছিল, খুবই সুন্দর কালার। এটাও কিন্তু আজকের জন্য মাত্র দুইশো আশি টাকা প্রাইস। ভিউয়ার্স, এরপরে চলে আসবো আমরা পপকর্ন শাড়ি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মাঝখান দিয়ে অনেক চাহিদা ছিল এই শাড়িটার, এটা কিন্তু এখন দাম কমে গেছে, ঠিক আছে, খুবই কমে গেছে দামটা, চাইলে আপনারা এখন কালেকশন করে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু পপকর্ন খেয়ে আমরা রাখতেছি মাত্র দুইশো আশি টাকা প্রাইস, একদম হোলসেল প্রাইস রাখতেছি মাত্র দুইশো আশি টাকা অফার প্রাইস, ঠিক আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন দ্রুত। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের পেজটা শেয়ার শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এটা হলো জাম কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা প্রাইস। ভিউয়ার্স, এই যে এরপর একটা দেখেন, সব কিন্তু বেশিরভাগ কিন্তু আমাদের দুইশো আশির কালেকশন। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি দেখছেন, পপকর্ন খেস, খুবই সুন্দর। কাজটা দেখা একটু কাছের থেকে, এই যে আঁচলটা দেখেন, পার কিন্তু এরকম নকশি পার হবে, দেখেন পারটা কিন্তু নকশি পার, খুবই সুন্দর শাড়ি, মাত্র দুইশো আশি টাকা প্রাইস। ভিউয়ার্স, এরপরে দেখেন এই যে টিয়া কালার, অনেক আপুরাই কিন্তু টিয়া কালারটা পছন্দ করেন। হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরাতে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে টিয়া কালারটা, মাত্র দুইশো আশি টাকা প্রাইস। এটাও কিন্তু সেম প্রাইসে আমরা রাখতেছি, মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে। অন্যান্য পেজে দেখবেন আপনারা colour wise colour colour change হলে আপনার দাম বেড়ে যায়, কিন্তু আমাদের পেজে কিন্তু ওইসব সিস্টেম নাই। আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি সেম প্রাইসের, মাত্র দুইশো আশি টাকা। দেখেন এই যে একটা বাসন্তী কালারের, এটা কিন্তু অনেক চাহিদা শাড়িটার, মাত্র দুইশো আশি টাকা। ভিউয়ার্স, এরপরে যেটা দেখাবো এটা হলো চুমকি শাড়ির মধ্যে একটু ভালো কোয়ালিটি, যেটা ব্লাউজ পিস সহ বলে অনেকে, সাড়ে তেরো হাত, এটা কিন্তু সাড়ে তেরো হাত হবে নকশি পাড়ের মধ্যে। একটু কাছে এসে দেখাও, এই যে দেখেন নকশি পাড় আছে, পাড়টা দেখা যায় একটু, এই যে গোল্ডেন জরি করা নকশি নকশি পাড় আছে। এটা কিন্তু খুবই চাহিদার একটা শাড়ি, অনেক পিস বিক্রি করছি এগুলো আমরা ভিডিওতে। এটা কিন্তু আজকের জন্য প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস দিচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এরকম নকশি পাড়ের একটা শাড়ি, ঠিক আছে। এটার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, যদিও আমার কাছে অল্প কিছু কালার আছে আপাতত। এই যে একটা দেখেন অরেঞ্জ কালার, খুবই সুন্দর দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এটাও আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম অফার প্রাইস। দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের কাছে কিন্তু ইনবক্সে এসে ছবি চাবেন না, হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিবেন, কনফার্ম হবেন, তারপরে আমাদের কাছে ছবি চাইবেন, অবশ্যই কিন্তু আমরা ছবি দিয়ে তারপরে আপনার অর্ডারটা কনফার্ম করবো। এই দেখেন একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, এই কালেকশনটা খুবই সুন্দর, ল্যাভেন্ডারের মধ্যে ব্লু পার হবে, খুবই সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন জাম কালারের মধ্যে ইয়েলো পার, জামের মধ্যে ইয়েলো কালারের পার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এটাও রাখতেছি আজকে আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিউয়ার্স, এরপর একটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন। দেখো কাছের থেকে এসে সিকোয়েন্স গুলা দেখো, বডির মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্স দেওয়া। এটা কিন্তু সাড়ে তেরো হাত হবে, চাইলে আপনি ব্লাউজ পিস বানাইতে পারবেন, না চাইলে কুচিটা বেশি দিয়ে পরবেন। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিউয়ার্স, এরপরে এই যে হলুদ কালারের মধ্যে দেখেন, হলুদ কাঁচা হলুদের মধ্যে, এটাও কিন্তু দেখার মতো একটা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এরপরে একটা তিনশো পঞ্চাশের কালেকশন দেখাবো, এটা হলো রংধনুর মধ্যে যেটা ভালো কাপড় হয় ধুপিয়ান। হ্যাঁ এরপরে দেখেন একটা খুবই সুন্দর কিন্তু এটা, হ্যাঁ খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু ধুপিয়ান, একটু কাছে এসে দেখাও, এটা কিন্তু রংধনুর মধ্যে ভালো যেটা বেস্ট কোয়ালিটি যেটাই দেখেন একটা সিকোয়েন্স করা, এটা কিন্তু কাপড়টা খুবই ওয়েট হবে, ভারী হবে, এগুলা কিন্তু সিল্ক, শাড়িটা ফুলবেও না। এটা রাখতেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস। ভিউয়ার্স এরপরে যে এটার একটা কালার টিয়া কালারের মধ্যে, হ্যাঁ অনেক আপুরাই টিয়াটা চাইছেন আমার কাছে, আমি দিতে পারি না, খুবই দুঃখিত। এটাও আজকের জন্য মাত্র রংধনু, রংধনু ধুপিয়ানটা আমরা রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এরপর একটা দেখেন সি গ্রিন কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে, ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর। এটাও আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। হ্যাঁ এগুলো কিন্তু অফার প্রাইস, দয়া করে কেউ আইসা দামাদামি করবেন না। হ্যাঁ এই একটা দেখেন ম্যাজেন্টার মধ্যে খুবই সুন্দর, ম্যাজেন্টার মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিউয়ার্স এরপরে যারা ব্রাইডালদের জন্য কিছু হলুদের কালেকশন চান, যে ভাইয়া আমার আমাদেরকে ব্রাইডালদের জন্য কিছু দেখান, হ্যাঁ জামদানির মধ্যে কম দামের মধ্যে, হ্যাঁ এগুলা কিন্তু কমের মধ্যে বেস্ট কোয়ালিটি জামদানি শাড়ি, মানে জামদানি বলে আর কি, জামদানি প্যাটার্ন খুবই সুন্দর এটা। এটা কিন্তু আজকের জন্য আমরা রাখতেছি মাত্র অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একদম হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা, এক পিস নিলেও কিন্তু এটা হোলসেলেই পাবেন আমাদের কাছে। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এরকম একটা সুন্দর জামদানি, ব্রাইডালের জন্য এরকম জামদানি পেয়ে যাবেন। যারা বেশি নেবেন, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি লাগবে তাদের জন্য কিছুটা কমানো যাবে বেশি নিলে। হ্যাঁ এটা কিন্তু বেশি নিলেও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একই রকম কিন্তু একশো দেড়শো দুশো বিশ চাইলেও দেওয়া যাবে, কিন্তু এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে এগুলো। হ্যাঁ ভিউয়ার্স এই যে একটা দেখেন, এটা হলুদ সবুজের মধ্যে খুবই সুন্দর, কিন্তু এটা হলুদ সবুজের মধ্যে খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে, এটা কিন্তু ফাঁকি ঝুঁকি নাই, কোনো কোনো ফাঁকি ঝুঁকি নাই। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ভিউয়ার্স এরপরে যে রেড এর মধ্যে চাই, অনেক আপুরা বলে ভাই লালের মধ্যে লাল দেখান, সামনে পয়লা বৈশাখ আসতেছে, হ্যাঁ তারপরে আপনার চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আসতেছে, আপনারা এক কাজে দুই কাজ করতে পারেন, লালের সাথে লাল পরতে পারবেন। আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে। এগুলো কিন্তু একটু হাত ঢুকায় দেখা দেবে কাপড়টার মধ্যে, আমি একটু দেখাই, যে দেখো দেখা দেয় ভিউয়ার্সদের, ওটা কিন্তু মোটা না, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার অফার, দয়া করে দামাদামি করবেন না। হ্যাঁ শুধু বলবেন আইসা ভাইয়া প্যাকেট করে দিয়ে দেন, মিরাজ ভাই প্যাকেট করেন আর আমাকে পাঠিয়ে দেন, ঠিক আছে। এই যে একটা দেখেন সাদার মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আজকের জন্য দিচ্ছি মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটি জামদানি শাড়ি। ভিউয়ার্স এই যে লাস্ট শাড়িটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ একদম সে একটা কালার। লাস্টের শাড়িটা দেখেন চিনিমিনি করতেছে কিরকম। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক আপুরা কিন্তু ল্যাভেন্ডার কালারও পছন্দ করেন, চাইলে ভাইয়াকে একটা ল্যাভেন্ডার পাঞ্জাবিও দিতে পারেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এইরকম হ্যাঁ শাড়িগুলার হিউজ পরিমাণ। গোডাউনটা দেখা দাও, আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। চাইলে এগুলো ছাড়াও আরো যদি কোনো শাড়ি প্রয়োজন হয়, যেমন এই যে আমাদের কাতান আছে, কাতান গুলো দেখায় দাও। আমাদের কিন্তু রোজার জন্য কিছু সুন্দর সুন্দর কাতান চলে আসছে। যদি কোনো আপুর কাতান প্রয়োজন হয় আমাদের থেকে কিন্তু নিতে পারেন। দেখেন হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। হ্যাঁ, এগুলো কিন্তু অফার দিব, প্রতিদিন আমাদের ভিডিও দেখবেন, প্রতিদিন অফার প্রাইসটা জানতে পারবেন। আর চাইলে অফারটি লুফে নিতে পারেন শুধুমাত্র মিরনাজ শাড়ি ঘর থেকে, ঠিক আছে? তো ভিউয়ার, আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।